নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রীন বাংলা এগ্রোভেট লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি গ্রীন বাংলা এগ্রোভেট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য নিয়ে। বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো প্রকাশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা গ্রীন বাংলা এগ্রোভেট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে গ্রীন বাংলা এগ্রোভেট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি জবসের মাধ্যমে। পদের নাম হচ্ছে মার্কেটিং অফিসার এবং সিনিয়র মার্কেটিং অফিসার। এই দুটি পদে মূলত নিয়োগটি প্রদান করা হবে। পদের সংখ্যা হচ্ছে 12টি। Marketing officer, senior marketing officer পদে জব রেসপন্সিবিলিটিস বা জব ডেসক্রিপশনে বলা হয়েছে achieve monthly sales and collection target and object of the territory as per budget. Routinely update supervisor about any information, suggestion, criticism with the activity result of the territory. Manage credit customer effectively and efficiently to get maximum output of sales. Submit all scheduled report applications regarding approval and expenses bill on time. Build a strong network in the segment of traders and farmers. Promotional work to enhance a better market. চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, সম্পূর্ণ official job. Marketing officer, senior marketing officer পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কৃষিতে এমএসসি পাস অথবা যে কোনো বিষয়ের উপর masters of science MSc pass. তবে যারা বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি ময়মনসিংহ এবং শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, অর্থাৎ শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন, সেই সব ছাত্রছাত্রীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই পদটিতে দক্ষতার ক্ষেত্রে বলা হয়েছে রেজাল্ট ওরিয়েন্টেড হতে হবে, কাস্টমার ফোকাসড করতে হবে, ক্রপ প্রোটেকশন জানা থাকতে হবে এবং যে সাবজেক্টে আপনার যেভাবে নিয়োগ পাবেন সেই সাবজেক্ট সম্পর্কে আপনাদের জ্ঞান থাকতে হবে, কমিউনিকেশন স্কিল এবং প্রেজেন্টেশন স্কিলে দক্ষতা থাকতে হবে, টার্গেট অর্জনের সক্ষমতা থাকতে হবে, প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, ট্রাভেল করার মানসিকতা থাকতে হবে, IT skill বিশেষ করে এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 1 থেকে 2 বছর। যেসব বিজনেসে আপনাদের অভিজ্ঞতা লাগবে, অ্যাগ্রো বেসড ফার্ম, এর মধ্যে রয়েছে অ্যাগ্রো প্রসেসিং, সিড, জিএম অথবা পেস্ট কন্ট্রোলে।
অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স 30 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। অ্যাগ্রি বিজনেসে অভিজ্ঞতা লাগবে। ক্রপ প্রোটেকশন এবং ইনক্রিজিং প্রোডাক্টিভিটিতে ভালো জ্ঞান থাকতে হবে। প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। MS Word, Excel, PowerPoint এবং প্রেজেন্টেশন স্কিলে দক্ষতা থাকতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ দেওয়া হবে, mobile bill, provident fund, performance bonus, medical allowance, lunch facilities, salary review করা হবে, ইয়ারলি ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। প্রিয় ভিউয়ার্স, এই পদটাতে আপনি আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে 7 জুলাই 2024 তারিখের মধ্যে। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে শুধু তারাই আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল গ্রীন বাংলা এগ্রোভেট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।